হরে কৃষ্ণ বন্ধুরা, দেখুন আমরা কত উপরে উঠছি।
হ্যাঁ, কত উপরে, কশো ফিট যেন, কশো ফিট যেন উপরে উঠছি।
হ্যাঁ, এখনো আরো অনেক বাকি আছে।
হর হর মহাদেব, ওং নম শিবায়, জয় শিব শম্ভু।
জয় শিব শম্ভু। দেখুন
হ্যাঁ, ভিডিও করেন, ছাড়েন,
কত উপরে। হ্যাঁ
কি কয় ইউটিউবে ই করেন, ব্লগ ছাড়েন।
আছে তো
আচ্ছা না, ছেড়ে দেন।
বন্ধুরা, দেখুন কত উপরে আমরা, কত নিচে দেখা যাচ্ছে, কত উপরে, কত উপরে আছি বন্ধুরা। হ্যাঁ, বাতাসটা অনেক সুন্দর লাগতেছে। এই যে আমাদের প্রভুরা, মাতাজিরা অনেক রেস্ট নিচ্ছে। আমরা দেখুন এইখান দিয়ে আমরা উঠছি এই সিঁড়ি দিয়ে। হর হর মহাদেব, হরে কৃষ্ণ। বন্ধুরা কত নিচে আমরা, কত উপরে আছি দেখেন, কত নিচে দেখা যাচ্ছে। ওই যে বিল্ডিং, বাড়িঘর দেখেন।
ভালো করে দেখেন,
হর হর মহাদেব।
বিল্ডিং বাড়ি ঘর, বিল্ডিং বাড়ি ঘর বোধ হয় বিল্ডিং বাড়ি ঘর। এই পাশে এই দাঁড়ান।
হরে কৃষ্ণ প্রভু কিছু বলেন, প্রভু কিছু বলেন।
হরে কৃষ্ণ প্রভু, তো বলার মতো কিছু নেই, আসলে দেখতে পারবেন চন্দ্রনাথ মন্দির কাকে বলে এবং সীতাকুণ্ড কাকে বলে। অনেক সুন্দর জায়গা, আসবেন সবাই ফ্যামিলি সহকারে আর আনন্দ করবেন। হর হর মহাদেব, জয় শিব শম্ভু।
হর হর মহাদেব, হরি বল, জয় শ্রী। বন্ধুরা দেখুন কদূর উঠতেছি আর কদূর জিরেতেছি, রেস্ট নিতেছি, সবাই রেস্ট নিতেছে।
এই এখানে আসো।
এখনো বন্ধু এখানে উঠা উঠা লাগবে। ওই যে দেখা যাচ্ছে, এই যে মানুষগুলো দেখা যাচ্ছে। আমরা এত উপরে ওঠা উঠবো। চন্দ্রনাথ পাহাড়ে উঠতে গেলে সীতাকুণ্ড পাহাড় অনেক কষ্ট, সেরকম ভাবে বুঝা শুনে আসতে হয়। আসলে ভয় পাওয়ার কিছু নাই, সাহস করলেই সবকিছু হয়। আমার জীবনে ফার্স্ট আমি আসলাম, খুব কষ্ট লাগছে, আবার আনন্দ লাগতেছে। সবার সাথে আইছি। হরি বল।
হরে কৃষ্ণ বাবুরা, শ্রী বন্ধু ভক্তবিন্দু, অবশেষে আমরা চন্দ্রনাথ মন্দিরে পাহাড়ে উঠে ফেলেছি, উঠেছি আমরা। দেখুন অবশেষে আমরা উঠেছি। হরি বল। এই সেই চন্দ্রনাথ মন্দির সীতাকুণ্ড পাহাড়ের উপরে। হরে কৃষ্ণ। মাতাজিরা কত রেস্ট নিতেছে।
জয় জয় ভোলানাথ কি জয়।
জয়। এই সেই মন্দির। ও তো চলে গেছে।
এখন আমরা শিব মন্দিরে উঠেছি।
হ্যাঁ,
আর সেই যেই মন্দির দেখতেছেন এটা শিব মন্দির, শিবলিঙ্গ মন্দির।
ও অনেক ফাস্ট, লাফিয়েও নেমে। এই সেই চন্দ্রনাথ মন্দির,
আপনারা সবাই দর্শন করুন। আর এখন যেই রাস্তাটা দেখতেছেন এই রাস্তা দিয়ে আমরা আবার চন্দ্রনাথ মন্দির চলে যাব অনেক উঁচুতে।
এই যে মন্দির, এই যে আশেপাশে এখানে
হরে কৃষ্ণ।
এখানে নামার রাস্তা, এই ভিতরে মন্দির। তোমার সাথে মোবাইল নিয়ে মন্দিরের ভিতরে ঢোকা হয়তো যায় না, আমিও নেব না, বাইরে থেকে আমি দেখতেছি। এই যে এই যে আমাদের আমার ফ্যামিলি পরিবার, এই যে আমার ছোট বাবু। হ্যালো, হরে কৃষ্ণ। মামুনি তুই কি? মামুনি কোনো কষ্ট হয় নাই, কেননা ওর বাবা আছে, এই জন্য কষ্ট হয় নাই, উনি আরামে উঠছে। এখন হয়তো আমরা কোথায় যাব জানি না, রাস্তা কোথায়, কত উপরে বাবা। এই যে একটা মন্দির, এটা কি যে কি মন্দির এটা দেখি, শ্রী শ্রী বিরূপাক্ষ আদি মন্দির। বন্ধুরা এখন আমরা এখান থেকে যাবো না, আমরা যাব এই রাস্তা দিয়ে।
এই যে আমাদের প্রভুরা ভিডিও করতেছে। খুব কষ্টকর, খুব কষ্ট, ওটা খুব কষ্ট। হরে কৃষ্ণ,
ওই রাতে আমরা আইসি পাহাড় উঠতে।
হ্যাঁ হরে কৃষ্ণ। বন্ধুরা আমরা ওখানে ওই মন্দিরে ছিলাম, এই এখান দিয়ে আমরা উঠতে উঠতে পাহাড়ে উঠছি। আরো একবারে চন্দ্রনাথ মন্দির, শ্রী শ্রী চন্দ্রনাথ মন্দির আপনারা দর্শন করুন, আপনি দর্শন করাবো।
এটা
এভাবে এই সেই মন্দির, এই সেই চন্দ্রনাথ মন্দির। হরে, নিচে আরো অনেক মন্দির দেখা যাচ্ছে, কিসের মন্দির তা জানি না, মন্দির না মসজিদ।
ওই রাস্তায় দেখলাম ওইটা নাকি, রাস্তায় দেখলাম না একটা।
ও
আয় বসছিল ওই যে মন্দির, ওই যে
কত দেখা যায় বাবা। ও
নিচে নামতে
হ্যাঁ বন্ধুরা আমরা এখন মন্দিরে আছি, বসে রেস্ট নিচ্ছি, ভিতরে ঢুকছিলাম।
আমি ভিডিও করি, তুমি খালি
আমাদের প্রভুরা চলে গেছে, সব গেছে আমাদের। বন্ধুরা এই সেই চন্দ্রনাথ মন্দির, আমরা এখন বের হয়ে যাচ্ছি, নেমে যাচ্ছি। অনেকক্ষণ রেস্ট নিচ্ছি, আর পারবো না। সবাই ছবি তুলতেছে, আমাদের প্রভু আসতেছে। হরে কৃষ্ণ। এখন আমরা নেমে যাচ্ছি, এই এখান দিয়ে নেমে যাব একবারে। হরে কৃষ্ণ।
শুনে এটা এখনো ঘুমাচ্ছে।
হ্যাঁ ঘুমাচ্ছে, এ তো আরামে আছে। বন্ধুরা দেখুন একজন অসুস্থ হয়ে গেছে, পড়ে গেছে। আমাদের সাথে একজন শুভাকাঙ্ক্ষী, ওনাকে আমরা দেখাচ্ছি। কি হইলো,
পান্তু সাইড করে চলে না,
কি হয়েছে ওর, কি হয়েছে,
পড়ে গেছে,
ব্যথা পাইছে?
পড়ে গিয়ে ব্যথা পাইছে।
ও বন্ধুরা আমাদের এক ছোট বোন পড়ে গেছে, দেখুন উনি পড়ে গেছে।
আবার উঠো, আবার হাঁটো আস্তে আস্তে। বন্ধুরা দেখুন কত নিচে। বন্ধুরা আমরা চন্দ্রনাথ পাহাড় থেকে নেমে আসছি। এখন আমরা নিচে শ্রী শ্রী ভবানী মন্দির মন্দিরে আছি। ভবানী কালী মন্দির, ভবানী মন্দির, আপনারা সবাই দর্শন করুন। হরে কৃষ্ণ। গাড়ি চলো বন্ধুরা, দেখুন শিব মন্দির, এটা
গাড়ি ওই দিকে, আমরা গাড়ি গাড়ি ওই দিকে আছে,
শিব মন্দিরের উপরে বসে আছে।
ওদিকে নাই তো, ওদিকে নাই।
কুড়িয়ে আছে।
এটা হলো শিবলিঙ্গ মন্দির, আপনারা সবাই দর্শন করুন। হরে কৃষ্ণ। জয় জয় ভোলানাথ কি জয়, জয় জয় হর হর মহাদেব কি জয়। এখন আমরা এই রাস্তা দিয়ে চলে যাব, আমরা নিচে চলে যাব। শেষ প্রান্তে চলে আসছি আমরা, আবার গন্তব্যস্থানে যেখান থেকে শুরু করছি সেখানে চলে আসছি। হরে কৃষ্ণ। বন্ধুরা এখন আমরা নিচে নেমে যাচ্ছি।
গাড়ি এখন এসে পড়েছি।
এই সিঁড়ি দিয়ে আমরা এখন নিচে নেমে যাচ্ছি। এখান দিয়ে উঠছিলাম, আবার আমরা এখান থেকে নিচে নেমে যাচ্ছি। এই যে হর হর মহাদেবের মন্দির, মন্দিরের গেট
সামনে দিয়ে যান কারণ
দেখুন,
এই যে আমি সামনে দিয়ে যাই।
দেখুন আপনার মাতাজিরা নেমে নামতেছে। আরো এই একটা ব্যানার চন্দ্রনাথ মন্দিরের।
কি লেখছে? মহাদেব সহধর্মিণী মাতা সতীর দক্ষিণ হস্তে ডান হাত পতিত হয়েছিল সীতাকুণ্ড চন্দ্র ধামে।
নাম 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 নেমে যা।
তাড়াতাড়ি চলো রে, তুই গাড়ি।
লাগবে ধর্ম এ নিচে সিঁড়ি নাম না ভাই।
বন্ধুরা, আসলে আমরা এই রাস্তা দিয়া, এখানে একটা রাস্তা গেছে, এই রাস্তা দিয়ে আমরা উঠেছিলাম একবারে ভোলা ভোলানাথের মন্দির, চন্দ্রনাথ মন্দির, সীতা সীতাকুণ্ড পাহাড়, মা সীতার কাছে। ওইখান থেকে আবার আমরা সেম এখান দিয়ে নেমে, হ্যাঁ হরে কৃষ্ণ,
হরে কৃষ্ণ।
এখান থেকে নেমে আবার এখান দিয়ে সেম এখান দিয়ে চলে যাচ্ছি। এই সেই গেট, অনেক সুন্দর একটা গেট বাবা মহাদেবের।
বন্ধুরা, এখন আমরা সীতাকুণ্ড পাহাড় থেকে চলে যাচ্ছি। আমাদের সাথে থাকবেন। এস আর মনি মিডিয়া চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ হরি বল।
এখন আমরা নেমে যাচ্ছি।